Hi friends, Like Cures Like চ্যানেলের আরও একটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে আবার স্বাগত। আমি ডাক্তার অভ্রনীল কর। আজকের এই এপিসোডে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব একটি সোরিয়াসিসের কেস নিয়ে। আপনারা স্ক্রিনের ওপর দেখতে পাচ্ছেন একজন সাতচল্লিশ বছর বয়সী মেল পেশেন্ট আমার কাছে এসেছিলেন চার ছয় দু হাজার চব্বিশ তারিখে তার দুই পায়ের এই সোরিয়াসিসের সমস্যা নিয়ে। তিনি আমাকে বলেন সাত বছরের বেশি সময় ধরে তার এই সমস্যা চলছে। তিনি এর জন্য অনেক অ্যালোপ্যাথিক মেডিসিন খেয়েছেন, অনেক অয়েনমেন্ট ব্যবহার করেছেন, কিন্তু কোনোভাবেই সমস্যার সমাধান হচ্ছে না। তো আপনারা পরবর্তী যে নেক্সট ছবি সেটাও আপনারা স্ক্রিনের ওপর দেখতে পাচ্ছেন। আমি ভিডিওটিকে দীর্ঘায়িত করব না। কোন লক্ষণের ওপর ভিত্তি করে কোন ওষুধ প্রেসক্রাইব করেছিলাম শুধু সেই কথাই আপনাদের সঙ্গে আলোচনা করব। দেখুন, পেশেন্টের ক্ষেত্রে আমি যেটা দেখেছিলাম হট পেশেন্ট। এক্ষেত্রেও একটা কথা বলি, পেশেন্টের ক্ষেত্রে কিন্তু দীর্ঘদিনের অয়েনমেন্ট ব্যবহার করার একটি হিস্ট্রি ছিল বা ইতিহাস ছিল। তো আগেও আমি যেরকমটা বলেছি যে এই লক্ষণ দেখেই যে আমি সালফার মেডিসিনটি প্রেসক্রাইব করব, বিষয়টি কিন্তু এরকম নয়। হট পেশেন্ট, পেশেন্ট মাংস খেতে পছন্দ করেন। এরই সঙ্গে পেশেন্টের ছোটবেলায় একবার টিবি হয়েছিল এবং কুকুরে তিনি খুব ভয় পান। রাস্তা দিয়ে যখন তিনি যান তখন যদি দেখেন যে দুই তিনটে কুকুর সেখানে দাঁড়িয়ে আছে, তার মনে হয় কুকুর আমাকে কামড়ে দিতে পারে। এই একটি ভীতি কিন্তু তার মধ্যে সবসময় কাজ করে। তো এই লক্ষণের ওপর ভিত্তি করে আমি তাকে প্রেসক্রাইব করেছিলাম ব্যাসিলিনাম টু হান্ড্রেড দুটো ডোজ। আপনারা দেখতে পাচ্ছেন আজকে বারো আট দু হাজার চব্বিশ তারিখে তার এই সোরিয়াসিসের সমস্যা কিন্তু অনেকটাই চলে গেছে। এখনো চিকিৎসা চলছে এবং চিকিৎসা চলবে ওনার। তো পরবর্তী সময় উনি কেমন থাকবেন আমি তার উপরেও আরো একটি এপিসোড করব, সেখানে আপনাদের দেখাবো যে কি মেডিসিন তারপরে চলছে ওনার এবং তিনি কেমন আছেন। তো আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম একটি সোরিয়াসিসের কেস নিয়ে। আজকের এপিসোডটি আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের এপিসোডটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন আইকনটিকে প্রেস করুন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।